আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করবো ইনশাল্লাহ আপনার 9-এর বি নাম্বার থেকে শুরু করব। তো আমাদের 9-এর মোটামুটি 9টার মতো ম্যাথ আছে এখানে। তো প্রত্যেকটার জন্য আমরা একদিন লাগাবো, যেখানে বড় হবে সেগুলো 2 দিনে কাজ করবো। ওকে, মানে একদিনে বেশি ম্যাথ করলে ঝামেলা। যাই হোক, আমরা একটু সবাই চ্যানেলটা শেয়ার করে দেবো সবার কাছে, এবং যতগুলো গ্রুপ আছে গ্রুপগুলোতে একটু আমরা এই ভিডিওগুলো শেয়ার করব, যাতে করে সবাই মানে যুক্ত হতে পারে। আমরা জানুয়ারি থেকে ইনশাল্লাহ ফিজিক্স, ম্যাথ এবং আইসিটির কিন্তু অধ্যায়ভিত্তিক কোশ্চেন সমাধান করব, বিগত সালে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবো। ওকে, তো প্রথমত আমরা এখানে 1 নম্বর ম্যাথটা আমরা দেখি এখানে কি বলছে। স্থির অবস্থান থেকে একটি বস্তু, স্থির অবস্থান মানে মনে রাখবেন যে একটা বস্তুর আদিবেগ এখানে 0, এখানে কি আদিবেগ 0, 0 মিটার পার সেকেন্ড বাস 1, এটা হচ্ছে আমাদের আদিবেগ। যাত্রা শুরু করে এত সমত্বরণে চলে, তার মানে এই যে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার না, এটা হচ্ছে ত্বরণ, অ্যাক্সেলারেশন। এখানে আমরা এ দিয়ে পড়বো বা আমরা এখানে এফ দিয়েও পড়তে পারি। এফ কত এখানে বলুন তো, 2 মিটার সেকেন্ড ইনভার্স 1, এটা আমাদের দেওয়া আছে এখানে কোশ্চেনে। এ নাম্বার বলছে 5 সেকেন্ডে অতিক্রান্ত বেগ কত এখানে। ওকে, 5 সেকেন্ডে আমাদের বেগের মান বের করতে বলছে। একটু ব্যাপারটা একটু ভালো করে বোঝেন। আমি এখানে 1-এর 1 নাম্বার করতেছি, এখানে 1-এর 1 নাম্বার। ওকে, 1-এর হচ্ছে এ নাম্বার। তো আমাদের ইনিশিয়ালি যেগুলো দেওয়া আছে এখানে 1-এর যে ম্যাথে দেওয়া আছে যেগুলো একটু লিখে নেবেন, এগুলো যে দেওয়া আছে সবই তো লেখা সম্ভব না, আমি একটাতে লিখে দিচ্ছি। এখানে আপনার কি আদিবেগ, ইউ হচ্ছে আদিবেগ হচ্ছে 0 মিটার সেকেন্ড বাস 1, এবং ত্বরণ অ্যাক্সেলারেশন দেওয়া আছে কত এখানে, মানটা একটু দেখে নেন, এটা হচ্ছে 2 আছে এখানে। ওকে, 2 মিটার সেকেন্ড বাস 2 দেওয়া আছে এখানে। আর আমাদের এ নাম্বার বলছে 5 সেকেন্ডের দূরত্ব এখানে, 5 সেকেন্ডে বস্তুর বেগ কত এখানে এ নাম্বার। যখন আমাদের টি এর মান 5 সেকেন্ড, কত সেকেন্ড, 5 সেকেন্ড, তখন আমাদের বেগ কত এখানে, এই যে বেগ ভেলোসিটি আমাদের বের করতে বলছে। তো আমরা জানি একটা সূত্র, আমরা জানি কি সূত্র জানি বলতে গেলে আমাদের এই সূত্র v is equal to u plus at না, এফ টি আর কি। তো এখানে আমাদের দেখুন আদিবেগ আছে, এখানে সময় আছে এবং কি ত্বরণও আছে এখানে। আদিবেগ 0 এখানে, এটা আমাদের ত্বরণ কত এখানে 2 এবং এটা হচ্ছে 5, তার মানে কত 10 মিটার সেকেন্ড বাস 1, এটা আমাদের এখানে সেই বেগ পাবো এখানে। ওকে, অ্যান্সার কিন্তু আমাদের এতটুকু, জাস্ট সিম্পল। আপনাকে ফিজিক্স করতে হলে অবশ্যই সূত্রগুলো বিষয়ে ধারণা রাখতে হবে এবং কোন সূত্র কোন এতে আমরা অ্যাপ্লাই করবো এই বিষয়ে আপনার ধারণা রাখতে হবে এখানে, আদারওয়াইজ ম্যাথ করা আপনার জন্য খুবই কষ্ট হয়ে যাবে। ওকে, যারা 9 10-এ ফিজিক্সে ফাঁকি দিয়েছেন তারা কিন্তু পারবেন না আশা করা যায়। 5 সেকেন্ডের দূরত্ব কত এখানে, 5 সেকেন্ডের দূরত্ব কত এখানে, মানে কত দূরত্ব যাবে সেটা আমাকে বের করতে বলছে। বি নাম্বার, এবার টি এর মান এখানে 5 সেকেন্ড, কিন্তু দূরত্ব এস বের করতে বলছে এখানে। দেখুন আমরা দূরত্ব সূত্র জানি S is equal to UT plus half F T square এখানে, তাই না? তো এখানে সবই দেওয়া আছে, তো আমরা যেটা জানি সেটা লিখবো এখানে আজা।
S is equal to UT plus half F T square, আদিবেগ তো জিরো, এটা আমাদের পুরোটা জিরোর সাথে টি গুণ করলে জিরো হবে, প্লাস হাফ এফ মানে কত 2 এবং টি মানে কত 5-এর উপরে স্কোয়ার এখানে হবে। আর 2 আর এটা কাটবো তাহলে কি 25 মিটার, এখানে কত মিটার 25 মিটার, এটা হচ্ছে আমাদের দূরত্বের মান। ওকে, দূরত্বের মান হচ্ছে 25 মিটার। I think এটা বুঝছেন। আমরা নেক্সট স্টেপে যাবো, আমরা এখানে লিখবো যে এখানে কতক্ষণ পর, মানে কতক্ষণ মানে কি সময় বের করতে বলছে, কতক্ষণ পর এর বেগ এত হবে এখানে, তার মানে এবার বেগের মান দেওয়া আছে এখানে, ভি এর মান দেওয়া আছে এখানে কত, এখানে 50 মিটার পার সেকেন্ড বা মিটার পার সেকেন্ড বাস বললেও কোনো সমস্যা নেই। তাহলে সময় বের করতে বলছে না, কি বলতে সময়, সি এ নাম্বার যে ম্যাথটা আমাদের আছে এখানে সি নাম্বার, তাহলে আমাদের বেগের মান দেওয়া আছে কত 50 মিটার সেকেন্ড বাস 1, এবং আমাদের বলছে সময়টা কত এখানে। এখানে কিন্তু দেখুন একটা বিষয় গ্লোবালি দেওয়া আছে এখানে, সেটা হচ্ছে এই মানগুলো, ওই বস্তুর আদিবেগ এবং ত্বরণের মান দেওয়া আছে এখানে, এটা সবগুলোর জন্য সমান এখানে, ক্লিয়ার? এখানে কোনো আলাদা ইউনিটি কোনো কিছু নেই, সবগুলোর জন্য আমাদের এখানে এই মানটা একই, কিন্তু আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা এই বিষয়গুলো পাচ্ছি এখানে। তো এখানে যে সূত্রটা পাবো আমরা ওই আগের মতো না, V is equal to U plus F T সময়, তাহলে এই মান কত 50 is equal to you কত 0, 2 ইন্টু টি এখানে, তাই না? তাহলে আমাদের কত হচ্ছে 50 is equal to কি 2t, এটা কাটলে কি 25 না, তাহলে আমাদের কত হবে এখানে টি is equal to 25 second এখানে, ওকে 25। আশা করি এই পর্যন্ত সবই বুঝছেন এখানে। এটা অ্যান্সার হলে আমরা জানি বা যা আছে লিখবেন এখানে, যেভাবে আপনি গোছায় লিখতে পারেন, যত সুন্দর করে আপনি লিখতে পারেন, এটা আপনার দূরত্ব। মানে বলছে পঞ্চম সেকেন্ডে টিতম সেকেন্ডের দূরত্ব নির্ণয় আমরা সূত্র পড়ছি এখানে, এটা আমি আপনাদের দেখাইছি, যারা আগের ভিডিওটা দেখেন একটু কাইন্ডলি দেখে নেবেন যে পঞ্চম না, টির মান হচ্ছে কত এখানে 5 এখানে, তাই না? তাহলে এখানে হবে ফিফথ সেকেন্ডে দূরত্ব, এখানে সবই লেখা সম্ভব না, তো S of 5 okay is equal to কি you plus half কত এখানে সূত্র জানো এখানে ত্বরণ আর কি 2t minus 1, তাহলে আমাদের টির মান কত এখানে 5, তাহলে ইউ তো আদিবেগ 0 এখানে দরকার নেই আমাদের, এখানে হাফ এফ কত এখানে 2, 2 ইন্টু এখানে 5 মাইনাস 1 এখানে এটা কাটবো 10 মানে কি 9 হবে এখানে, 9 মিটার, কত মিটার 9 মিটার, ওকে এটা আনসার এখানে। তো ডিরেক্ট দূরত্ব মারি দিলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ। আশা করি আপনারা এখানে যে আমরা একের যে ম্যাথগুলো করলাম এখানে, এই ম্যাথগুলোতে একদম বেসিক ম্যাথ, বেসিক নলেজের ম্যাথ, এগুলোতে কারো সমস্যা হওয়ার কথা না। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে করে আপনারা সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যান এখানে, ওকে। আর আমার Telegram Group দেওয়া আছে এখানে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এখান থেকে আপনি গ্রুপে যুক্ত হবেন, কারণ ওই গ্রুপে আপনি অনেক ধরনের পিডিএফ পাবেন, ফিজিক্স, আইসিটি, ম্যাথ, কেমিস্ট্রি সবই পিডিএফ আছে, ইন্টারমিডিয়েটের সবগুলো পিডিএফ আপনি ওখান থেকে ফ্রিতে নিতে পারবেন, ওকে।
ঘন্টায় 108 কিলোমিটার বেগে যায়, এটা কি বোঝেন? তার মানে এই বেগে যায় মানে হচ্ছে আমাদের এটা আদি বেগে যায়, ওকে, এত আদি বেগে যায় আর কি। এবং 100 মিটার দূরে একজন বালককে দেখতে পেয়ে সে সাথে সাথে ব্রেক মারলো। এখানে ব্রেক মারায় বালকটির 10 মিটার সামনে গিয়ে গাড়িটা থেমে গেল এখানে। হ্যাঁ, কোশ্চেন খুবই ইন্টারেস্টিং কোশ্চেন, এই কোশ্চেনগুলো আমি করতে খুব মজা পাই আর কি। বলছে গাড়িটার ত্বরণ কত এখানে। দেখুন আমরা ম্যাথটা একটু প্রথমত বোঝার ট্রাই করি। ম্যাথ বুঝলে আসলে ম্যাথের মধ্যে কোনো কিছুই নেই, বুঝলে আর কি। আপনি ফিজিক্স বলেন, ফিজিক্সের ম্যাথ অনেকেই খুব হার্ডভাবে নেয়, আসলে হার্ডের কিছু নেই, একটু বোঝেন ভালো করে তাহলে দেখবেন হয়ে যাবে। একটা বিষয় এখানে বলা আছে যে আপনার এখানে 108 কিলোমিটার পার বেগে চলতেছে গাড়িটা, ওকে। তার মানে একটা গাড়ি ইউ এর মান হচ্ছে আমাদের 108 কিলোমিটার পার আওয়ার, মানে ঘন্টায় এত কিলোমিটার বেগে চলতেছে এখানে একটা গাড়ি, ক্লিয়ার? চলতে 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 চলমান একটা গাড়ি 100 মিটার দূরে একজন বালককে দেখে এখানে, তার মানে বালকটা আমার কোন এখানে আছে, বালক এই যে এখানে একটা বালক আছে এখানে, ধরুন এই পয়েন্টে বালকটা আছে, ঠিক আছে। এই দূরত্বটা বলছে এখানে যে 100 মিটার দূরে, এখানে কত মিটার? 100 মিটার, 100 মিটার দূরে একটা বালক আছে এখানে, ক্লিয়ার? দেখতে পেয়ে সাথে সাথে ব্রেক মারছে সে, ব্রেক করায় বালকটি 10 মিটার সামনে এই গাড়িটা থেমে গেল। তার মানে এখান থেকে বালকটাকে 10 মিটার সামনে, ধরুন আমি এতটুকু এখানে এই জায়গাটা সাপোজ 10 মিটার সামনে এই জায়গাতে গাড়িটা থেমে গেছে, এই জায়গাতে গাড়িটা আমাদের থামছে। তার মানে দেখুন একটু বিষয়, এটা আমাদের আদি বেগ, তাই না? এটা আমাদের আদি বেগ। তাহলে আমাদের এখানে এই জায়গাতে এই পয়েন্ট আমাদের শেষ বেগ কত? এখানে ভি, ভি কত? 0 মিটার সেকেন্ড বাস 1। কেন বলুন তো? কারণ ব্রেক মারলে এই গাড়িটা আমাদের এখানে থামছে, 10 মিটার সামনে থামছে, বালকের থেকে 10 মিটার সামনে থামছে, বুঝছেন তো? বালক থেকে যদি 10 মিটার সামনে থামে তাহলে কিন্তু এই গাড়িটার সম্পূর্ণ 100 মিটার দূরত্ব অতিক্রম করবে না। এই গাড়িটা করবে কি এখানে আমাদের এই জায়গাটা দূরত্ব অতিক্রম করবে, মানে এই জায়গাটা মানে হচ্ছে আপনার 100 মাইনাস 10 মানে কি 90 মিটার অতিক্রম করবে। কত মিটার? 90। ক্লিয়ার ব্যাপারটা? I think বুঝছেন। এখানে আসলে এমন কোনো হার্ড বিষয় আমি নাই যেটা আমি আপনাকে বলছি, এখানে খুবই সিম্পল বিষয় বলছি আপনাকে। জাস্ট 90 মিটার সবই তো বললাম, একবার একবার দেখে নেবেন, সমস্যা নেই। এখন বলছে এখানে যে গাড়িটির ত্বরণ কত এখানে, তো আমাদের কি কি দেওয়া আছে আমরা একটু দেওয়া আছে মানগুলো লিখবো। এখানে দেওয়া আছে যেগুলো, আপনার ইউ এর মান দেওয়া আছে এখানে কত? 108 কিলোমিটার পার ঘন্টা। এটাকে আপনি একটু মিটার পার সেকেন্ডে নেবেন, তো 100 এত, এটা কিলো মানে কি 1000 করবে আমরা এখানে 1000 মিটার বাই ঘন্টা মানে কি 3600 সেকেন্ড এখানে, ওকে 3600 সেকেন্ড। এই মানটা শূন্য কাটবেন এখানে, আমি এই কাটাকাটিগুলো করে দেই যে 0 0 0 0 কাটবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে এই যে 108 আছে এগুলো একটু কাটাকাটি করে দেখবেন, একটু ক্যালকুলেশনটা করে দেখবেন কত হয়। 36 দিয়ে এটাকে কয়বার যায় বলুন এখানে 318 মানে তিনবার যাচ্ছে এখানে, দেখুন তিনবার, আর 30 এখানে হচ্ছে 30 মিটার সেকেন্ড বা 1, এটা আমাদের আদিবেগ পেলাম এখানে। এবং আপনার এখানে দেওয়া আছে যে আপনার এখানে আমাদের দূরত্ব পাচ্ছি কত বলুন তো? দূরত্ব হচ্ছে 90 পাচ্ছি এখানে, দূরত্ব এস এর মানটা 100 মাইনাস হচ্ছে 10, এত মিটার বা কত এখানে 90 মিটার, বুঝছেন? এটা আমরা পাই যাচ্ছি এখানে। এখন আমাদের প্রথমত বের করতে বলছে কি এখানে বলুন তো, আর একটা বিষয়, যখন আমাদের গাড়িটা এখানে থামবে, এখানে গিয়ে যখন থামবে তখন সেই বেগ শূন্য এখানে, ফাইনাল ভেলোসিটি এখানে 0 মিটার সেকেন্ড বাস 1 এখানে। তাহলে আমাদের প্রথম স্টেপে বলছে এখানে ত্বরণ এবং আমাদের থামতে কত সময় লাগছে এখানে। তার মানে ত্বরণ মানে হচ্ছে এফ অ্যাক্সেলারেশন এবং সময় হচ্ছে টি, এটা আমাকে বের করতে বলছে। এই বিষয়গুলো আমাদের বের করতে বলছে। যারা ফিজিক্সের ম্যাথ, এই গতিমতির ম্যাথ বোঝেন না তারা একটু দেখবেন, এই ম্যাথগুলো তাদের জন্য একদম পানি করে দেবো ইনশাল্লাহ। কারণ এই ম্যাথগুলো ফিজিক্সের জন্য একদম অনেকে হার্ডভাবে দেখে, কিন্তু আসলে হার্ডভাবে দেখার দরকার নেই, ইজিভাবে দেখেন, ইজি হয়ে যাবে। এখানে আপনি ম্যাথকে যত ইজিভাবে দেখবেন ম্যাথ তত আপনাকে ইজিভাবে সাড়া দেবে, ওকে? আর যত হার্ড দেখবেন তত হার্ড হবে আর কি। তো এখন আমরা একটা বিষয় করতে পারি যে আমাদের এখানে ত্বরণ বের করতে পারি। দেখুন আমাদের সেই বেগ আছে, আদি বেগ আছে, দূরত্ব আছে, ত্বরণের সূত্র কি হবে? V square equal to U square plus 2FS, V তো 0 নাকি? আর একটা বিষয় বলি আপনাকে, যে আপনার ইউ তো কত এখানে বলুন তো 30 পেলেন, 30-এর উপর কি স্কোয়ার এখানে প্লাস 2 ইন্টু ত্বরণ বের করবো এবং এস কত 90 এখানে, ক্লিয়ার? তাহলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের এই এই 330টা কি 900 হবে এখানে, এই পাশে এসে মাইনাস 900 হবে এবং is equal to কত এখানে বলুন তো আপনার 2 ইন্টু 90 ইন্টু কি এফ এখানে। তো আমি লিখতে পারি না যে এফ ইকুয়াল টু কত লেখা যাবে এখানে মাইনাস 900 বাই 2 ইন্টু 90। তো এখন আপনি যেখানে এটা কাটেন 0 0 যে কাটেন 9 10 90 10 হবে এখানে, তার মানে কত 5 মাইনাস 5 মিটার সেকেন্ড বাস 2 এখানে, এটা আপনি এখানে ত্বরণ পাবেন এখানে, ক্লিয়ার? আমার ত্বরণ তো পেলাম, এবার সময় বের করতে বলছে আবার V equal to U plus কি এফ টি, একটা সূত্র জানি আমরা এখানে, এখান থেকে আমি ত্বরণের সময়ের মানটা বের করবো, তাই কি না? তো এটা আমাদের এখানে এই এটা শূন্য is equal to you কত 30 প্লাস এফ কত এখানে মাইনাস 5 ইন্টু কত এখানে টি, তাহলে আমাদের এখানে হবে 30 হবে এখানে is equal to কি যে মাইনাসটা এই পাশে আসলে প্লাস মানে 5t হবে এখানে, তাহলে 5 6 30 মানে এখানে কি আপনার টি এর মান কত এখানে বলুন তো 6 সেকেন্ড। এই দুটো হচ্ছে আপনার অ্যান্সার, ওকে? একদম সিম্পলভাবে করে দিলাম, যারা বোঝেননি একটু অবশ্যই কাইন্ডলি নক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। ইনশাআল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো ম্যাথে শেষ করব। এই ছিল আমাদের এখানে 2 নম্বর ম্যাথটার আর কি ক্যালকুলেশন। এরপর আছে আমাদের 3 নম্বর ম্যাথটা। একটি গাড়ি সরলরেখা বরাবর চলে, এখানে চলুক সমস্যা নেই, একটি বিন্দু 10 মিটার পার সেকেন্ড বেগে অতিক্রম করার সময়, হ্যাঁ তাহলে বেগ এখানে দেওয়া আছে, এখানে অতিক্রম করার সময় অতিক্রম করার পর, হ্যাঁ, একটা বিন্দু, একটা গাড়ির সরলরেখা চলতেছে, চলুক সমস্যা নাই। তো এই চলার সময় একটা বিন্দু, একটা মনে করুন বিন্দু আছে, বিন্দুটা এত বেগে অতিক্রম করার পর 2 মিটার সেকেন্ড বাস 2 ত্বরণ সুষম ত্বরণে চলে যায় এখানে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা গাড়ি এভাবে যাচ্ছে, 3 নম্বর ম্যাথ এখানে, এটা মনে একটা বিন্দু আছে এখানে। এখন এই বরাবর যেটা গেছে সেটা হচ্ছে আমাদের একটা বেগের মান দেওয়া আছে, সেটা কত এখানে 10 মিটার সেকেন্ড বাস 1 বেগ এখানে, 10 মিটার সেকেন্ড বাস 1। কিন্তু এই বিন্দুকে যখন অতিক্রম করছে, এটাকে যখন অতিক্রম করছে তখন আর তার মধ্যে একটা ত্বরণ সৃষ্টি হয়েছে এখানে, সেই ত্বরণটা হচ্ছে আপনার 2 মিটার পার সেকেন্ড। তার মানে এখানে আপনার এই ত্বরণটা পাবেন এফ এর মানটা 2 মিটার সেকেন্ড বাস 2, এই ত্বরণটা তার মধ্যে ক্রিয়েট হয়েছে এখানে। ওকে, তো 5 সেকেন্ডে গাড়িটির বেগ কত এখানে? ওকে, 5 সেকেন্ডে গাড়িটির বেগ কত, এই সময়ে গাড়িটি কত দূরত্ব যাবে এটা আমাকে বের করতে বলছে এখানে। তো 5 সেকেন্ডে গাড়িটির বেগ কত এটা আমরা যদি বের করতে বলি এখানে, তাহলে আমাদের খুবই সিম্পল, এখানে আমাদের বেগ দেওয়া আছে এখানে। তো এই বেগটা কিসের মান এখানে, আদি বেগ নাকি শেষ বেগ না কি মান, এটা বের করতে হবে এখানে। দেখুন একটা গাড়ির সরল এত বেগে মানে এত বেগে, তার মানে এই বেগ নিয়ে যাত্রা শুরু করছে না, এত বেগে অতিক্রম করার পর তার মানে এই বেগে যাত্রা করছে, তার মানে কিন্তু ফাইনাল ভেলোসিটি না, এটা হচ্ছে আদি বেগ, কি এটা আদি বেগ। এবং আমাদের ত্বরণের মান দেওয়া আছে কত, 2 দেওয়া আছে এখানে, ক্লিয়ার? কি দেওয়া আছে, 2 দেওয়া আছে এখানে। সো আমাদের 5 সেকেন্ডে বেগ কত এটা বলছে না, তাহলে আমার 3 নম্বরের যে বিষয়গুলো আছে এখানে আপনার আদি বেগ আছে কত এখানে 10 মিটার সেকেন্ড বাস 1, ত্বরণের মান দেওয়া আছে কত 2 মিটার সেকেন্ড বাস 2 এখানে, এবং টির মানে হচ্ছে 5 সেকেন্ডে অতিক্রম করার সময় হবে এখানে। এই সময় আমাদের বেগ কত এখানে, বেগ, তাই না, 5 সেকেন্ডে অতিক্রম বেগ কত এখানে, তাহলে আমাদের শেষ বেগ ভি বের করতে বলছে। তাহলে ভি ইকুয়াল আমরা কি জানি এখানে, you plus F T জানি এখানে। ওকে, তো ইউ কত এখানে 10 প্লাস 2 ইন্টু 5 মানে 10 মানে 20 এখানে 20 মিটার সেকেন্ড বাস 1, এটা পাবো আমরা এখানে। এবং এই দূরত্বে গাড়িটির কত, মানে এই সময়ে গাড়িটা কত দূরত্ব যাবে এখানে, তার মানে এই সময়ে এই যে 5 সেকেন্ডেই গাড়িটা কত দূরে যাবে এখানে। তো এই গাড়ির দূরত্ব বের করার জন্য আমাদের যেটা করতে হবে, লিখবো যে আবার S equal to UT plus half F T square, তাই না? ইউ আদিবেগ ইন্টু কত এখানে 5 এখানে প্লাস হাফ ইন্টু এক এফ 2 ইন্টু এবং 5 এখানে, তারপরে স্কোয়ার দিলে আমাদের অ্যান্সার শেষ এখানে। ওকে, 5 দশে কত 50, এই যে 2 2 কাটা দেন এখানে, তাহলে কত 25, 75 মিটার এখানে। ওকে, 75 মিটার এখানে আমাদের অ্যান্সার, অ্যান্সার কত এখানে 75 মিটার এখানে। ক্লিয়ার? একদম সিম্পল ভাবে করে দিলাম, যাই হোক যারা বোঝেন অবশ্যই তারা ভালোই বুঝবেন আর কি ইনশাল্লাহ। এবার 4 নম্বর ম্যাথ, এখানে আমরা 4 নম্বর ম্যাথটা করব। একটা কণা নির্দিষ্ট বেগে যাত্রা করে সুষম ত্বরণে, নির্দিষ্ট বেগে যাত্রা করছে এখানে সুষম ত্বরণে 3 সেকেন্ডে 81 সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে, 3 সেকেন্ডে, 3 সেকেন্ডে 81 যায় এখানে, এটা আপনাকে প্রথমে বুঝতে হবে এখানে। আর সেন্টিমিটার মেন্টিমিটার থাকলে এগুলোকে আমি মিটারে করে নেবেন এখানে, তাহলে বেটার হবে এখানে। কারণ কি মানে এটা মিটার, বা আপনি এখানে যদি একক আকারে যদি সেন্টিমিটার দেন তাও কোনো সমস্যা হবে না এখানে, ওকে। অতঃপর ত্বরণের ক্রিয়া বন্ধ হয়ে গেল, মানে আপনার যে সমত্বরণে যাত্রা করলো না, এটা বন্ধ হয়ে গেছে এখানে, স্টপ হয়ে গেছে এখানে। এবং পরবর্তীতে 3 সেকেন্ডে 72 সেন্টিমিটার দূরত্ব, মানে পরবর্তীতে যেটা আমাদের 3 সেকেন্ডে গেছে এটাকে 72, তার মানে ত্বরণটা যখন বন্ধ হয়েছে তখন 72 সেন্টিমিটার দূরত্ব গেছে এখানে, ওকে। তাহলে আপনার বলছে এই কণাটার আদিবেগ এবং কি ত্বরণ বের করতে বলছে। একটু ভালো করে বুঝুন, একটা বস্তুর দুটা ঘটনা এখানে, একটা হচ্ছে সুষম ত্বরণে যখন গেছে তখন একটা ঘটনা, আর সুষম ত্বরণ বাদ দিয়ে আমাদের আরেকটা ঘটনা এখানে। এই দুটো ঘটনা আমাদের এখানে কিন্তু প্রিফার করছে এখানে। আমি প্রথমত আপনাকে একটু জাস্ট লাল কালার দিয়ে একটা জিনিস দেখাই, যে কয়েকটা স্টেপ ভাগ করি। এই স্টেপটাকে দেখেন, একটি কণা নির্দিষ্ট বেগে যাত্রা করে সমত্বরণে 3 সেকেন্ডে 81 কিলোমিটার দূরত্ব যায় এখানে, 3 সেকেন্ডে, বুঝছেন ব্যাপারটা? তো এখন অতঃপর এরপরে আমাদের এরপরে কি হয় বলুন তো আপনার এখানে এই ত্বরণ বন্ধ হয় এখানে। এই যে দেখুন আমি অন্য কালার দিয়ে, অতঃপর ত্বরণের ক্রিয়া বন্ধ হয়ে গেলে কণাটি পরবর্তী 3 সেকেন্ডে এত দূরত্ব যায়, তার মানে দুটো ঘটনা, প্রথম 3 সেকেন্ডে একটা জায়গাতে যাবে, আবার পরবর্তী সেকেন্ডে আরেকটা জায়গাতে যাবে, বুঝছেন ব্যাপারটা? যদি যায় এখানে তাহলে আমাদের বলছে যে এই আদিবেগ এবং ত্বরণ বের করতে বলছে এখানে। আমরা একটু ম্যাথটা একটু প্রসেসিং করি এখানে। প্রথম ক্ষেত্রে এখানে লিখি, হ্যাঁ, মানে প্রথম ক্ষেত্রে আমরা এখানে লিখবো, দুটো অংশ আমাদের যেহেতু আছে এখানে, প্রথম ক্ষেত্রে লিখবো যে প্রথম ক্ষেত্রে তো আমাদের কি কি আছে বলুন তো এখানে। আমাদের অবশ্যই ধরলাম এখানে আমরা ধরি এখানে আদিবেগ, আদিবেগকে আমি ইউ ধরলাম এখানে, কারণ কি আমাদের আদিবেগটা বের করতে হবে এখানে। এবং কি বলছে ত্বরণ, ত্বরণটাকে আমি ধরলাম এখানে ত্বরণ, দুটোর জন্য ত্বরণ আমাদের লাগবে এখানে, ত্বরণ এফ ধরলাম এখানে, ওকে। এবং আমাদের এখানে আরো কিছু বিষয় আছে এখানে, দূরত্ব 81 সেন্টিমিটার আছে এখানে, ওকে। এবং আপনার 3 সেকেন্ড বলছে না এখানে, সময়ের মানে 3 সেকেন্ড, ঠিক আছে। তো টি এর মানে কত এখানে 3 সেকেন্ড এখানে, এই বিষয়গুলো বলছে এখানে। তো এইগুলো থেকে আপনি যদি এখানে এই যে ইউ এর মান আনতে চান এবং ত্বরণ আনতে চান, তো এটা এই ত্বরণ এবং ইউ এর মান এই দুটোই আছে আপনার কোথায় বলুন তো এখানে আমরা জানি যেটা S is equal to UT plus half F T square. কারণ আপনার মনে কোশ্চেন একটা অবশ্যই নাড়া দেবে যে স্যার আমি কেন এই সূত্রটা ইউজ করবো এখানে। দেখুন আপনাকে যে দুটো মান বের করতে বলছে এই দুটো মান হচ্ছে আপনার এখানে ডিরেক্টলি কিন্তু এই সূত্রে আছে এখানে, এবং দূরত্ব আছে আমাদের, তারপরে এখানে সময়ের মান এ বসায় দেন, দূরত্ব কত 81 is equal to you কত এখানে বল ইউ নেই ইন্টু 3 এখানে, ওকে, প্লাস হাফ এখানে আপনার ত্বরণ কত বলুন তো, ত্বরণও নেই আমাদের, এটা আমাদের এফ দিলাম এখানে, আর হচ্ছে টি কত এখানে 3 এর উপরে স্কোয়ার দিলাম এখানে, ওকে। এই বিষয়গুলো আমাদের এখানে আছে আর কি, আর কিছু নেই। একটু ক্যালকুলেশন করলে মানটা আর একটু ছোট হয়ে যাবে, সেটা হচ্ছে কি আপনার 81 হবে এখানে, এটা 3 you plus কত এখানে হাফ এফ ইন্টু কত 9 এখানে। সবগুলো থেকে যদি আপনি 3 কমন নেন তাহলে 3 27 সঙ্গে 81 হবে, তাই না? না কত সবগুলো তো আপনি যদি 7 3 7 21-এর 1 হাতে 3, হ্যাঁ 6, আচ্ছা এই যে 27 গুণন 3 করেন তো এখানে, হ্যাঁ ঠিক আছে, আমাদের এখানে 81 হবে, তার মানে 27 you plus কত এখানে বলুন তো আপনার, এটা হবে না 3/2 এফ লেখা যাবে, কারণ এখানে তো 3 যাবে, এখানে 3 তিরিকে 9 হবে এখানে, তাই না? এটা আমার 3 বাই এখানে এটা এরকম একটা মান পাবো আর কি আমরা। I hope এটা সবাই বুঝতে পারছেন এখানে। এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন, কারণ আমাদের ডিরেক্টলি কোনো কথা বলা নেই এখানে, ডিরেক্টলি কোনো আমাদের কথা বলা নেই। আরেকটা আমাদের এই ক্ষেত্রে আমরা আরেকটা মান বের করবো এখানে, যেমন আমাদের এখানে বেগের মানও বের করে নিই আমরা এখানে, হ্যাঁ বেগ, আবার বেগ V equal to U plus F T, V U, তাই না? তাহলে আমাদের ভি is equal to, আমাদের ভি এর মান কি দেওয়া আছে না, ভি এর মান আমাদের দেওয়া নেই এখানে। You plus F মানে কি এখানে বলতো, এখানে এই 3 সেকেন্ড আর এখানে এফ এখানে, এটা আমি 2 নম্বর ইকুয়েশন দিলাম। এটা একটু পরে কাজে লাগবে, একটু বলতেছি পরে, আপনি চাইলে এটা পরেও বের করতে পারতেন, আমি জাস্ট এটা লিখলাম কারণ আমাদের যেহেতু এখানে এই যে ইউ এর মানটা আছে, ইউ এর মানটা আমি এখানে ভিতে কনভার্ট করলে আমি এটা দিয়ে করতে পারবো এখানে, ওকে। আচ্ছা আবার দ্বিতীয় ক্ষেত্রে আপনি করবেন, আবার দ্বিতীয় ক্ষেত্রে, তো দ্বিতীয় ক্ষেত্রে আপনি যেগুলো পাবেন এখানে দেখুন আগের মতো এখানে বিষয় যে আপনার এবার দূরত্ব কত বলুন তো, এখানে এস এর মান, এবার কিন্তু দূরত্ব আর আগের মতো নেই, এবার দূরত্ব হচ্ছে আপনার কত 72 আর কত সময় কিন্তু সেম এখানে, ওকে 72 এখানে 72 সেন্টিমিটার এবং কি সময় হচ্ছে টি এর মান কত এখানে 3 সেকেন্ড হবে এখানে, ওকে। তা আবার আগের মতো আবার আমরা যেটা পাবো এখানে সেটা লিখবেন এখানে যে আপনার S is equal to UT plus half AT square বা এফ টি স্কোয়ার এখানে। এবার এটা আছে 72, ওকে, এটা ইউ আর টি মানে 3টি এখানে, ওকে 3টি, ও সরি ফর that, 3U হবে এখানে, ওকে 3U হবে এখানে, প্লাস আমাদের এখানে সময় তো 3, তার মানে একবার আমি যদি করি তাহলে আপনার এখানে 9/2 এফ পাবেন, রাইট? মানটা আমি একবার করছি 9/2, এই যে 3-এর উপরে 3 থেকে 9, 9/2 হবে এখানে। বা এটাকে আপনি যদি এখানে একটু ছোটো মোটো করতে চান, I think ছোটো করা যাবে। 3 দিয়ে আপনি যে ভাগ করেন 72কে, 3 দিয়ে আপনি 72কে যে ভাগ করেন, 3 দুগুণে 6, 1 2 3 4 12, মানে 24 পাবেন এখানে। তাহলে 24, 24 ইকুয়াল টু you পাবেন, প্লাস কত এখানে বলুন তো, 3 দিয়ে করলে 3, মানে 3/2 এফ এখানে পাবেন, ওকে 3/2 এফ পাবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন, 3/2 এফ এটা আমরা বুঝছি এখানে যে আমরা কীভাবে এটা বের করলাম। এখন একটা বিষয় দেখুন, সেটা হচ্ছে আমরা এখানে দেখুন 3/2 এফ আছে এখানে, তাই না? এখানে আমরা কি পেলাম, এখানে 3/2 এফ পাবেন এখানে, আশা করা যায়। আচ্ছা এখানে কি 2 কি থাকে? 2 তো মনে থাকবে এখানে, তাই না? 2 তো আমাদের থাকছে এখানে এই জায়গাতে। তো আপনি এখানে ওই এটা যদি করেন এখানে যে আপনার পরবর্তী সময়, আচ্ছা আমি কি কোনো কিছু মিস্টেক করছি দেখুন তো এখানে কি বলছে, অপর ত্বরণ বন্ধ হয়ে গেলে, হ্যাঁ কণাটি পরবর্তী 3 সেকেন্ডে এত দূরত্ব অতিক্রম করে এখানে। আচ্ছা এটা তো একটা ভুল বিষয় বললাম, সেটা হচ্ছে কি ত্বরণ যদি বন্ধ হয় তাহলে আমাদের কি বস্তুটা সমবেগে যাবে না, তার মানে এই অংশটা দেখুন আমি একটু মিস্টেক করছি ভাই, এই অংশটা আমাদের এখানে এই পরের স্টেপটা আমাদের সমবেগে যায়, কি সমবেগে, বুঝছেন ব্যাপারটা? কেন সমবেগে? কারণ ত্বরণ বন্ধ হয়ে গেলে আমাদের বস্তুটা কিন্তু সমবেগে যাবে, এখানে কি যাবে, সমবেগে যাবে, তখন আমাদের ত্বরণ থাকবে না, মানে আমাদের এই ক্ষেত্রে সূত্র এটা, মানে ত্বরণ এখানে নাই আমাদের, এটা আমি একটু ভুল করছি। দ্বিতীয় ক্ষেত্রে এত কিছু কাহিনী করার দরকার নেই আমাদের, এখানে আবার ডিরেক্ট সমবেগের সূত্র লিখবো এখানে। দ্বিতীয় ক্ষেত্রে সমবেগে যায় এখানে, হ্যাঁ সমবেগে যাবে। তাহলে আমাদের এস ইকুয়াল টু ভিটি আমরা জানি না, ভিটি, তো এস তো আমাদের দূরত্ব দেওয়া আছে এখানে কত, এখানে 72 is equal to কত, ভি আর টি কত 3 না এখানে, তাহলে আমাদের ভি ইকুয়াল টু কত এখানে 3 24, তার মানে এত 24 পাবেন মিটার সেকেন্ড বাস 1 পাবেন, এটা আমাদের ভি এর মান পাবো, কার মান, ভি এর মান, বুঝছেন? তার মানে এখানে সমবেগের ক্ষেত্রে আমরা ভি এর মানটা এখানে পেলাম এই জিনিসটা এখানে। অ্যান্ড সিমিলার ওয়েতে আমরা যেখানে এরকম করি যে আপনার দেখুন এই ভি এর মানটা আমি যেখানে ভি এর মানটা যে এখানে বসাই দেই, যে 2 নম্বর ইকুয়েশন যে বসাই দেই, তাহলে আমাদের কিন্তু একটা ইউ এর একটা মান পাবো এখানে মোটামুটি, তাই না? একটা ইউ এর একটা মান পাবো আমরা আশা করা যায়। তো লিখবেন যে ভি এর মান সমীকরণ, ভি এর মান সমীকরণ কত এখানে বলুন তো, এখানে 2 এ বসাবো, এখানে 2 এ বসাবো, ঠিক আছে? তাহলে আমাদের ভি মানে 24, 24 ইকুয়াল টু you plus কত বলুন তো আপনার 3F নাকি, 3F। তো এটাকে আপনি এখন এটা 2 নম্বর 3 নম্বর ইকুয়েশন দেন এখানে দিলেন, তো আমাদের এখনো কিন্তু আপনি ইউ বা ভি এর কোনো মান এখানে পাচ্ছি না এখানে। তা এবার দেখুন এই যে আপনার ইউ ইউ একটা মান একটা কমন আছে এখানে, তাহলে ইউ এর মানটা এখানে, এই যে ইউ এর মানটা এখানে আপনি ইউ আর এই যে 1 নম্বরে দেখুন ইউ এর মানটা কমন এখানে, তাহলে এই দুটো যদি কমন থাকে তাহলে আপনি 1 এবং 2কে যদি বিয়োগ করেন, 1 এবং 3কে বিয়োগ করলে হ্যাঁ আপনি কিন্তু এখান থেকে এফ এর মানটা পাবেন এখানে 1 বিয়োগ 3 এখানে 1 বিয়োগ 3 এখানে করবেন। তাহলে এখানে আমাদের প্রথমে এই পাশে থেকে এখানে 27, হ্যাঁ 27, আর এদিকে আছে 27, এটা 27 এবং 24 এখানে 27 মাইনাস কত 24 is equal to ওখানে আছে কত এখানে you plus 3/2 F এখানে, okay you plus 3/2 F আর এখানে আছে মাইনাস you minus 3F। তাহলে আপনার এখানে এই যে ইউ ইউ কাটা যাবে এখানে, এটা আপনি যে করেন এটা পাবেন হচ্ছে 3 পাবেন এখানে is equal to এই 3/2 থেকে 3 বাদ যদি দেন আপনি এখানে তাহলে কত পাবেন এখানে 2 লসাগু 3f minus কত 3 6f এখানে, তাহলে মাইনাস একটা মান পাবেন এখানে। ওকে, 6 পাবেন এখানে, এটা কত হবে এখানে আপনার 3f পাবেন এখানে, মাইনাস 3f। তাহলে এফ এর মান এখানে আপনি কত পাবেন এখানে বলুন তো, -2 পাবেন এখানে, এত মিটার সেকেন্ড বাস 2। কারণ আমাদের ওই যে ত্বরণ বন্ধ হলো, ত্বরণ বন্ধ মানে কি মন্দন হবে, তার মানে এই যে দেখুন মাইনাস হয়ে গেছে, এটা মন্দন পেয়ে গেলাম আমরা এফ এর মানটা। আশা করি এফ এর মানটা বুঝছেন এখানে। কারণ এফ এর মানটা আমরা যেখানে ওই সমীকরণ এখানে বসাই দেই, 2 নম্বর বসাই দেই বা 3 নম্বর বসালেও কিন্তু আমরা এখানে এফ এর মানটা যদি বসাই দেই এখানে, তাহলে ইউ এর মানটা পাবো এখানে। দেখবেন যে এফ এর মান সমীকরণ 3 2 বসাবো এখানে, 2 নম্বর কি কি আছে বলুন তো এখানে আপনার 24 you plus 3 into F, তাহলে এফ এর মান হচ্ছে -2 এখানে। ওকে, 24 এটা কি -6, তাহলে +6 হবে এখানে, is equal to you আর কি, বা you equal to কত এখানে 30 পাবেন এখানে, 30 মিটার সেকেন্ড বাস 1। এটাই অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে। ঘটনা কিন্তু দুটো ঘটছে এখানে। ওকে, দুটো ঘটনায় আপনি একটু ভালো করে পড়লেই বুঝবেন এখানে। ম্যাথ আসলে বড় ম্যাথ না, একটু ইজি আছে। যাক, একটু মনে হচ্ছে পেঁচানো বেশি, কিন্তু পেঁচানো না, আপনি একটু প্রশ্নটা ভালো করে পড়লেই বুঝবেন এখানে যে আপনার ম্যাথটা কি বলছে এখানে। তো মোটামুটি আজকে আর আমাদের মোটামুটি এখানে আরেকটা আছে আর কি, যাই হোক এটা খুবই সিম্পল হবে এখানে। একটি কার স্থির অবস্থান, তার মানে স্থির মানে কি আদিবেগ 0 এখানে, স্থির আদিবেগ 0 এখানে, সুষম ত্বরণে 1 কিলোমিটার পথ, 1 কিলোমিটার মানে কি 1000 মিটার এখানে, 1000 মিটার, এটা এস এর মান দেওয়া আছে এখানে। পথ 2 মিনিট অতিক্রম করলো এখানে, সময় দেওয়া আছে 2 মিনিট মানে কত 120 সেকেন্ড, 2 মিনিট মানে 120 না, তার বেগ কত হবে এখানে? সিম্পল, এখানে যেগুলো দেওয়া আছে এগুলো যে আপনি এখানে একটু লেখেন এখানে, এটা 5 নাম্বার কি কি দেওয়া আছে বলুন তো আপনার এখানে? স্থির অবস্থা ইউ দেওয়া আছে এখানে আপনার, ইউ হচ্ছে 0 মিটার সেকেন্ড বাস 1, দূরত্ব দেওয়া আছে এখানে 1 কিলোমিটার বা এখানে কি 1000 মিটার, এখানে 1000 মিটার এখানে। তারপরে আপনার এখানে আছে কি সময় হচ্ছে 2 মিনিট, 2 মিনিট বা এখানে 2 গুণন 60 সেকেন্ড বা এখানে কত 120 সেকেন্ড এখানে। আর এখানে একটা বিষয় আছে বেগের মান বের করতে বলছে, বেগ ভি এর মান বের করতে বলছে, ভি ইকুয়াল টু what এখানে। তো আমরা জানি এখানে যে আপনার ভি এর মানটা আপনি যে বের করতে চান, যে আপনি কিভাবে পাবেন, ভি স্কোয়ার ইকুয়াল টু, আচ্ছা আমি একটু V square equal to U square plus 2 A S করি যে আমি এখানে এ ত্বরণ কিন্তু আমার জানা নেই এখানে, এফ এস আর কি ত্বরণ জানা নেই, তাহলে এটা আমার নেবো না। S is equal to U T plus half F T square, আমাদের এখানে ত্বরণ নেই, এটা নেবো না এখানে। ওকে, তাহলে আমাদের কোন সূত্রটা এখানে অ্যাপ্লাই করা যায়, তো S equal to U plus V by 2 into T, এটা একটা আমরা সূত্র জানি না দূরত্বের, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, বুঝছেন, কারণ আমাদের ইউ ভি সবই আছে এখানে।
আর আপনি চাইলে এখানে এই যে এই জায়গা থেকে দেখুন, এখান থেকে আপনি এই জায়গা থেকে, হ্যাঁ, ত্বরণটা আগে প্রথমত বের করে নিয়ে তারপর আপনি এখানে যদি A equal to V minus U by T করেন তাও আপনি কিন্তু পাবেন, কারণ ইউ আছে এখানে, ইউ আছে এখানে আপনার আদিবেগ 0, আর এখানে টির মানটা আছে এখানে, আর দূরত্বের মান দেওয়া আছে। তাহলে আপনি এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারেন কিন্তু এখানে এই সূত্রটা 2 নম্বরটা, কারণ কি 2 নম্বরটা অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এখান থেকে আপনি প্রথমত এই এখান থেকে ত্বরণ পাবেন, এখানে কি পাবেন ত্বরণ, তো ত্বরণটা যদি আপনি এখানে যে এখানে যে বসায় দেন তাহলে কিন্তু আপনি এখানে ইউভি পেয়ে মানে সময় আছে এখানে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যেমন করেন যে আমি একবারে করবো তাহলে আপনি এটা, কারণ এই দুটো সূত্রের যোগসূত্র হচ্ছে আমাদের কি এটা, মানে এইটা, ক্লিয়ার ব্যাপারটা? এস হচ্ছে আমাদের 1000 কিলোমিটার, আমি এটা নিয়ে করতেছি, ওকে, 1000 is equal to you আদিবেগ 0, বেগ হচ্ছে আমাদের বের করবো 2 আছে এখানে, টি হচ্ছে আমাদের কত 120 সেকেন্ড, এই শূন্য এটা কাটা দেন এখানে, তার মানে এটাতে কাটলে কত 6 হবে এখানে, মানে কত হবে এখানে 100কে আপনি এটা 6 দিয়ে ভাগ হবে, is equal to V হবে এখানে, বা আপনি যেটা পাবেন এখানে যে ভি ইকুয়াল টু 50/3 মিটার সেকেন্ড ইনভার্স 1, এটা হচ্ছে অ্যান্সার। তো নেক্সটে আমরা ইনশাআল্লাহ 2-এর এবং 3-এর এই ম্যাথগুলো আমরা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।